হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকের প্রশ্নতে কি বলা হয়েছে? আজকের প্রশ্নতে বলা হয়েছে তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে। তো এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো এই প্রশ্নটি বিগত সালের মাধ্যমিক এক্সাম 2017-তে এসেছিল। তো চলো এই প্রশ্নটির উত্তর এখন দেখিনি। তো কি বলা হয়েছে দেখো, মানুষের মেধার উপর ভিত্তি করে কম্পিউটার, ইন্টারনেট ও টেলিযোগাযোগ ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন প্রকার তথ্য সংগ্রহ, সঞ্চয়, বিশ্লেষণ যখন কোনো শিক্ষা বা ব্যবসায়িক কাজের জন্য করা হয় তখন তাকে তথ্য প্রযুক্তি শিল্প বলে। তাহলে মানুষের মেধার উপর ভিত্তি করে কম্পিউটার, ইন্টারনেট ও টেলিযোগাযোগ ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন প্রকার তথ্য সংগ্রহ, সঞ্চয়, বিশ্লেষণ যখন কোনো শিক্ষা বা ব্যবসায়িক কাজের জন্য করা হয় তখন তাকে তথ্য প্রযুক্তি শিল্প বলে। উদাহরণ, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের রাজধানী হলো বেঙ্গালুরু। বৈশিষ্ট্য, তথ্য প্রযুক্তি শিল্পের মূল উপকরণ মানুষের মেধা। এটা কিন্তু এসএকিউ প্রশ্নরূপেও পরীক্ষাতে আসে যে তথ্য প্রযুক্তি শিল্পের মূল উপকরণ কি, উত্তর হবে মানুষের মেধা। 2 নম্বর, তথ্য প্রযুক্তি একটি অত্যাধুনিক ও দ্রুত বিকাশশীল পরিষেবামূলক ও কম্পিউটার পরিচালিত শিল্প। তাহলে তথ্য প্রযুক্তি একটি অত্যাধুনিক, অত্যাধুনিক মানে অতি আধুনিক এবং দ্রুত বিকাশশীল পরিষেবামূলক ও কম্পিউটার পরিচালিত শিল্প। ভারতে তথ্য প্রযুক্তি শিল্প বলতে IT এবং বিপিওকে বোঝায়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে। তো আশা করি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।